হেলিকপ্টার নিয়ে আকাশে তুলে দেই।
না, এই উপরে উঠে আসলাম লাইভ করে মোবাইল দিয়ে উপরে উঠে পয়রা দাঁত থাকবো নাই।
এমনি দিন কত কত মতো পর প্রকৃতি দাম।
আনমোবাইল এমনি নাই, ঢুকুন আমার হসপিটাল ঢুকে লাইক দেন, ট্যাপ ট্যাপ করুন তাহলে আই বলুন। এখন মানুষ নাই বলুন। নিচ থেকে করতাম তাহলে ভালো হতো, নিচ থেকে কোনো মন নাই আমার। হসপিটাল চালু করছি তো নিচে ঢুকুন।
হুম
হ, মানে লাইক দিয়ে ট্যাপ ট্যাপ করুন।
ইউটিউবে না
হ্যাঁ, নাকি চ্যানেল আবার সাবস্ক্রাইব করেন নতুন করে, তাতে সার্চ দেন।
সাবস্ক্রাইব করুন। ও তাই তো আমার মাথা এরকম উঁচা নিচে দেখা যায় কে টুপি দেখ মিয়া।
মাথা বলে উঁচা নিচা দেওয়া যায় আর কথা হইলে তো মজা পাইলাম মানে।
উম্মা হর কণ্ঠ,
হুম,
উম্মা হর কণ্ঠ।
নাহলে বাংলা লেখেন।
হ্যাঁ বসে ঠাস করে লাইভে আসুন।
দাদা হ্যাঁ, এই তো।
এই দুশো এক।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম ধনবাড়ি গোপালপুর দুশো এক গম্বুজ মসজিদে যাওয়াল।
মেসেজ করা হয় নাকি?
হুম,
মেসেজ
কি জানি লাইক দেন, মেসেজ করা লাগবে না।
লাইভ লাইভ
ওটা ই করলে বা আর নিচে তো
বছর মধ্যে দিনে যে
আমরা তুলছিলাম ওই বিল্ডিং ওই বিল্ডিং থেকে।
আরে গান চালান গিয়ে আমি মসজিদে,
ফোন দিছি একবার।
ফোনে গান। তো এটা হচ্ছে দুশো এক গম্বুজ মসজিদ। ছোট ছোট গম্বুজগুলো দেখতেছেন, মোট এখানে দুশো একটি দুশোটি ছোট গম্বুজ, আর এই যে মাঝখানের যে বড় গম্বুজটা, এটা নিয়ে মোট দুশো একটা গম্বুজ। তো এই মসজিদটা হচ্ছে টাঙ্গাইল জেলায়। আসলে মসজিদটা অনেক সুন্দর, টাঙ্গাইল জেলার একটা স্থান বা ঘোরার জন্য একটা পারফেক্ট জায়গা। যারা ইসলামিক জায়গায় ঘুরতে যায়, ইসলামিক জায়গা নিয়ে ব্লগ ভিডিও করে, তাদের জন্য পারফেক্ট। যারা দেখতেছেন সকলে একটু লাইক দেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দেন, লাইক দিয়ে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় সকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো আমাদের টাঙ্গাইল জেলার এক এটাই সবচেয়ে সুন্দর জায়গা পুরো টাঙ্গাইল জেলার মধ্যে, দুশো এক গম্বুজ মসজিদ। অনেকে হয়তো জানেন, অনলাইনে ঘাটাঘাটি করে দেখলে দেখতে পাচ্ছেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তারা দেখেন, অনেক আসলে অনেক সুন্দর মসজিদ, অনেক সুন্দর। তো সকলে একটু লাইক দেন, লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
মামা, মামু, মামু।